শরীর স্বাস্থ্য ভালোই আছে আল্লাহর রহমতে।
খুব ভালো না স্বাস্থ্য, তবে চলি আর কি, চলতেও হয়।
তো আপনাদের সেই আন্দোলনের পরে আমরা ভাষা পেয়েছি এবং ভাষাটা আজকে কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে।
হ্যাঁ, এটা ভাষা হওয়ার পরে দেখেন না এখন একটা একটা পরিবর্তন, একটা মানুষও একটা রাষ্ট্র পেয়েছি।
হুম।
আমাদের রাষ্ট্রভাষা, রাষ্ট্র মানে ভাষাই কেবল পাই নাই, একটা রাষ্ট্র পেয়েছি তার সাথে। ওই মুহূর্তে যদি জিন্না সাহেবের ওইটা উর্দুই যদি আমরা মেনে নিতাম, তাহলে পরে তো উনি তো দিল্লি কনভেনশন থেকে পাশ করিয়ে নিয়ে আসছেন। It cannot be separated, it should not be separated, এই কথা বলে এখন এতক্ষণ পর্যন্ত আমরা বাই this time আমাদের এখন কোথায় কোন ফ্রন্টে যাওয়া সেইগুলোর মানে ব্যবস্থা করতে হতো। সো ডিফারেন্স
তা তারপরে আজকে আমরা ভাষাটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে আমাদের ভাষা।
স্বীকৃত হয়েছে।
তো এইটা আপনি কিভাবে দেখছেন? আপনাকে তখন কি
এটা একটা বিরাট আমাদের ব্যাপার। আমরা তখন বুঝেছিলাম যে এটা হবে, এবং তারা তখন ওই যে বিশ তারিখ ফেব্রুয়ারি
হুম, হুম। হুম, হুম।
তারা ই দিল, একশো চল্লিশ ধারা জারি করলো যে আমার আমরা মনে করি যে ছাত্রদের এটা ভাঙা উচিত না, এই এই করে দিল।
হুম।
আমরা বললাম যে এটা আমাদের লাইফ অ্যান্ড ডেথ প্রশ্ন, আমরা এটা ভাঙবই। তো বলে যে তোমাদের উপরে ই হবে, সে তো আপনারা বলেই দিয়েছেন, তারপরেও তো আমরা সিদ্ধান্ত নিয়ে এসেছি। আপনি
তো ভা- তো ভাষা আন্দোলন অনেক স্মৃতিকথা আপনার কাছ থেকে আমরা শুনছি। তো এরকম কোনো নতুন কোনো স্মৃতিকথার কথা এখনো মনে পড়ে, যে জিনিসটা আপনার বারবার মনে পড়ে সেই আন্দোলনের সময়কার কথা?
সেই সময় ছাত্ররা এই যে সমস্ত সমস্ত ইস্ট বেঙ্গল পাকিস্তান ব্যাপী যে আমি বিশ্ববিদ্যালয় সংগ্রাম কমিটির আহ্বায়ক ছিলাম, তো আমার উপরে দায়িত্ব ছিল যে আমি সমস্ত বাংলাদেশের ওপিনিয়নটা নিয়ে আসব।
হুম, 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 হুম,
আমি দুইবার সেইখানে ঘুরেছি, সমস্ত এই দিনাজপুর থেকে আরম্ভ করে একেবারে মানে এই সাউথে যতগুলো ডিস্ট্রিক্ট সবগুলা মানে এই করেছি, কভার করেছি। ছাত্রদেরকে বলেছি যে কি করবে করবো বলেন, বলে যে এই করেন, ব্রেক করতে হবে।
হুম।
আমাদের তার পরিণাম যে হবে যে আমাদের উপরে গুলি হবে, যে গুলি হবে কয়জনকে মারবে, আমরা মানে will face it, কিন্তু আমরা এই সুযোগ আর আমরা হারাবো না। জিন্না সাহেব আসছেন এই কারণে, এটা আমরা দিব না। তারপরে তাদের সামনে চারজন মারা গেল, রফিক সালাম বরকত উন্ডেড হইল, এই
তো ভাই সেই ভাষা আন্দোলন থেকে তো একটা সময় আমরা আজকে স্বাধীন বাংলাদেশ এ, জন্ম নিয়েছি।
করতে পেরেছি।
তো এই স্বাধীন বাংলাদেশ এসে আপনি কতটুকু স্বাধীন আমরা মনে করছেন আপনি নিজে?
এটা এখন সাম্রাজ্যবাদের কবরে কবলে তো আছি, তাকে ছাড়া তো চলে না।
আমরা যখন স্বাধীনতা অর্জন করলাম তখন তো আমরা স্বাধীন ঘোষণা করলেও পারতাম, আমরাই ডিক্লেয়ার করতে পারতাম, কিন্তু সেইটুকুন তো হিম্মত নাই। বুর্জোয়ারা তো তারা মানে সাম্রাজ্যবাদ ছাড়া কল্পনা করতে পারে না, তারা নিজে শক্তিতে চলতে পারবে মনে করে না। ইন্ডিয়ার মতো লোক সে আমেরিকার ছাড়া চলতে পারে না, তাহলে অন্য দেশ কী অবস্থা? আমাদের অবস্থা এরকম ছিল। কিন্তু সেই মোমেন্টে আমাদের যে স্বাধীনতা পাওয়ার যে পলিটিক্যাল ইটা, মানে রাষ্ট্রভাষা বাংলা না, এইটা আমরা করতে পেরেছিলাম। পরের দিন একুশ তারিখের পরে বাইশ তারিখে আমরা ই বের করলাম মিছিল, বিশাল মিছিল।
হুম হুম।
তারপরে মনি নিউজ পুড়িয়ে দেওয়া হলো। সেখানে একশোটা ওই লাল গাড়ি, বড় গাড়ি, ইঞ্জিন, সেগুলো আসলো, অথচ এক ফোঁটা পানি বের করতে পারলো না। আমরা সমস্ত খালি হোজ কেটে দিল, ব্লেড দিয়ে দিয়া, ছুরি দিয়ে দিয়া, একটা পানি উঠলো না। চোখের সামনে পুড়ে ছারখার হয়ে গেল মনি নিউজ। তারপরে ই হলো আমাদের উপরে ওখান থেকে ওই ইয়েতে ওই মোড়ে যে আমরা সেখানে যেখানে জমা হয়েছি প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ এই দেখছি আগুনে পুড়ছে।
হুম হুম।
একটু এদিকে না বসেন,
তখন আমরা বললাম যে, বলে যে আপনাদের একটা সুসংবাদ দিচ্ছি, একটা ছেলে এই ইয়ে চোং, চোঙের
একটু এদিকে না বসেন, কাছে কাছে চলে আসেন।
আচ্ছা।
টিনের চোং, বলে যে আপনারা এই মুহূর্তে সংবাদ পেলাম টেলিভিশনে, আমাদের টেলিভিশন নেই ওখানে, ওরা ভিতর থেকে টেলিভিশন শুনছে যে আমাদের এখন এই নুরুল আমিন সাহেব পালিয়ে গেছেন।
হুম হুম।
তখন একটু পরে বলছে যে আরেকটা সুখবরের খবর আপনাদের দিচ্ছি, পুলিশকে অর্ডার করা হয়েছে তারা যেন যার যার ব্যারেকে ফিরে যায় এবং সেখানে তাদের অস্ত্র জমা দেয়। তার দশ মিনিট পরেই আবার আর আর একটা সুখবর, ইয়ে আর্মিকে বলা হয়েছে তারাও কেন তাদের ব্যারাকে ফিরে যায় এবং অস্ত্র জমা দেয়। এই অবস্থা। তখন
তো আপনি কি মনে করেন যে আমাদের যে স্বাধীনতার যে অর্জনটা ছিল, আমাদের বায়ান্ন ভাষা আন্দোলন, উনসত্তর গণ অভ্যুত্থান এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, সেটা আমরা কতটুকু ধরে রাখতে পারছি সেই স্বাধীনতাটা?
সেটা আমাদের কতখানি স্ট্রেংথ আছে, কারা রুল করছে, রুলিং তো একটা ক্লাস আছে না, তাদের তো স্টেট হয়, স্টেট তো আর আমাদের আপনাদের জনগণের স্টেট হয় না, unless you make a revolution of that kind, সেটা তো আর আমরা করি নাই।
হুম হুম।
ওই তখনও, এখনও তো আর স্ট্রেংথ নাই, দেখেন না, এখনও হচ্ছে হয় না, সো কমপ্লেক্স এ থিং।
তো স্বাধীন তো স্বাধীন এই বাংলাদেশে আপনার চাওয়াটা কি এখন? এখনকার চাওয়াটা কি আপনার?
হ্যাঁ,
এখন আপনার চাওয়াটা কি এখন, এখনকার যে বর্তমান অবস্থা?
এখন আমরা এই এটার মধ্যে থেকে যতটুকু পারি একটা পিপলস গভর্নমেন্টের দিকে নজর দাও, করতে তো পারছে না। This government তারা হেজিটেট করছে, কোনটুকুন করবে কোনটুকুন করবে, আমেরিকা কাকে বলে, কতটুকুন তাকে ই করছে, সেগুলো তারা চিন্তা করে।
এটা যে তুলে ধরা, এটা তো হয় না।
তাতে কি ছিল?
এটা কি রিপ্রিন্ট হয় না?
হ্যাঁ,
দেখি নেই আপনি?
না, রিপ্রিন্ট করছে একজন, বই শেষ হয়ে গেছে।
না?
হাসপাতালে তার ছোট ভাইয়ের কালকে ওপেন হার্ট অপারেশন ল্যাব এইডে।
ও, কোথায়? ন্যাশনাল আচ্ছা আচ্ছা আচ্ছা। তাদের যে আপনি তার সহধর্মিণী, তো আপনি কি তাদের প্রাপ্য কতটুকু তারা পেয়েছে সরকার অথবা দেশের কাছ থেকে, আপনি কি মনে করেন?
নাই, জনগণ যা প্রাপ্য দিয়েছে সেটাতেই যথেষ্ট। আর সরকারের কাছ থেকেও পাওয়া লাগে না, অন্য কারো কাছ থেকে পাওয়া লাগে না। জনগণ তাকে ভাষা সৈনিক বলছে, এটাই বড়।
দুশো টাকা।
জনগণ যে ভাষা সৈনিক হিসাবে তাকে স্বীকৃতি দিছে এবং সে যে প্রথম জিন্না সাহেবের সম্মুখে নো নো করে বলতে পারছে দেখে সে আজকে ভাষা সৈনিকে পরিণত হয়েছে। এই স্বীকৃতিটাই অনেক বড়, এর থেকে বড় স্বীকৃতি আর কিছু নাই। জনগণ তাকে জানে ভাষা সৈনিক এবং সেই হলো উদ্যোক্তা, একমাত্র কিংবদন্তি এখন আছে। আরও ছিল যারা, একলা তো আর আবদুল মতিন করে নাই, ইউনিভার্সিটিতে যত ছাত্র ছিল সবাই করছে, সবাই সেই ভাষা সৈনিক দাবিদার।
হুম হুম। তো আপনি নিজে কতটুকু গর্বিত মনে করেন যে ভাষা আব্দুল মতিনের একজন?
গর্ব, আমি তখন ছোট ছিলাম, কিন্তু ক্লাস টুতে পড়ি তখন, তখন এই ভাষা আন্দোলন হয়েছে, কিন্তু খেলার ছলে রাষ্ট্রভাষা বাংলা চাই বলে খেলতাম, সেইটা যে বাস্তবে এসে ই হবো এটা তো কোনোদিন ধারণা করতে পারি নাই। এই আর তো কষ্টের জীবন, চাকরি করে চলতে হয়েছে, এখনও সেই রকমভাবেই কষ্ট করে চলতে হচ্ছে, এটা তবুও অনেক ভালো, অনেক ভালো আছি। মানুষের যা দুরবস্থা দেখি, পেপার খুললে পারে যা পরিস্থিতি দেখি, তার থেকে অনেক ভালো আছি।
রাইট।
সেই আর কি। সরকারের কাছে আমাদের আর চাওয়া পাওয়া কিছু নাই, সরকার স্বীকৃতি দিছে এবং সম্মাননা দিছে, বাস ওইটাই হয়ে গেছে। আর
তো ব্যক্তি জীবনে আপনি কতটুকু সফল মনে করেন? ভাষা সৈনিক হিসেবে তো সফল, ব্যক্তি জীবনে ফ্যামিলিগতভাবে আপনি কতটুকু সফল?
হুম, কি হলে সফল হয়?
হ্যাঁ,
সফল মানে আমি একটা পলিটিক্যাল লোক, আমি যেটা চেয়েছি সেটা তো আমি অর্জন করেছি, পেয়েছি, মানুষ সব সাপোর্ট করেছে, হোল পিপল রাউজ হয়েছে, এটা কি যেই সেই কথা?
করেছেন।
আমি সুতরাং I am satisfied with that. তারপরে এখন দেশ যে যেরকম আমাকে সেরকমই বলতে হবে। দেশ তো খুব মানে সুখের না, আমরা দেখছি না মানুষ কি খায় কি না খায়, চাউলের দাম
আজকে আন্দোলনটা যদি এখন অবস্থা হতো, আজকে ভাষা আন্দোলন আমাদের পক্ষে সম্ভব ছিল, আজকে মুক্তিযুদ্ধ আমাদের পক্ষে সম্ভব ছিল না। যেভাবে আমাদের এখন দলাদলি রেশারেশি ডিভাইডেড চলে গেছে সবকিছু পলিটিক্যালি।
না তো সেই সময় তো এরকম দলাদলি ছিল না দেখেই আমরা মুক্তি সংগ্রামে আবার একত্রিত হতে পারছি।
হ্যাঁ,
ভাষা আন্দোলনের পরে একটা প্রাপ্তি এবং সেইটারই জের ধরে আমরা একাত্তর সালে স্বাধীন করতে পারছি।
যে
মানুষের ভিতরে এই যে একটা উদ্যোগ ছিল, কিন্তু এখন এই যে স্বাধীনতার পরে যে এত বছর কেটে গেছে, মানুষের আর সেই নৈতিক চরিত্রও নাই, আর যে দেশটাকে গড়ে তোলা সেই মন মানসিকতাও মানুষের নাই মনে হয়। কিন্তু মানুষ চায় যে একটা কিছু হোক, পাচ্ছে না।
যারা যারা না।
যাদের উপরে নির্ভর করে বলছে যে আমরা তাদের কাছে আশা করি, কিন্তু তারাও তো কিছু দিতে পারতেছে না, কেউই জনগণের আশা পূরণ করতে পারছে না।
হুম।
জানি না এর ভিতরে কি আছে। ওই যে সে সবসময় বলে সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদ, নিশ্চয়ই সাম্রাজ্যবাদের একটা কালো হাত আছে যেটা জনগণের পক্ষে না, সেই কারণে আমরা পাচ্ছি না, মানুষের আক্ষেপ।
হুম।
এই
হুম। আপনার না এমনি আহ, আমিও বেশি পাই।
টেলিফোন করে জেনে নিয়েন, তাহলে আমি বলতে পারবো।
এমনি চেয়ারটা
তারপরে এর পুরা ফেব্রুয়ারি মাসেই প্রোগ্রাম আছে, তার শরীরের উপর সবকিছু নির্ভর করে, যে কোনো সময় যায়। আর ফর্মটা কিন্তু আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এটা অনেক চাপ আছে, অনেক ঝামেলা আছে, ম্যাডাম। অনেক প্রোগ্রাম, অনেক
হ্যাঁ তাদের মধ্যে ঠিক করে রাখলাম, দেখি রাত্রি অনেক হয়ে গেছে, গাড়ি টাড়ি সব ঠিক রাখলাম, রিক্সাওয়ালারে বলে রাখলাম যে দরকার হলে ডাক দি।
বাণিজ্য করবেন
সমবয়সী বন্ধু বান্ধব ক্লাসমেট কেউই নাই, কেউ আর।
সুন্দর সুন্দর। ভিতরে অনেক আজকে তো বাণিজ্য মেলার জন্য পুরো জ্যাম, বাণিজ্য মেলার জন্য পুরো ঢাকায়, ঢাকায় যান।
করে।